হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। গুড মর্নিং বলছি, সাড়ে এগারোটা এখনো বাজেনি, তো বললাম গুড মর্নিং। আর গোটর মুচা টুচা শেষ, কমপ্লিট, সকালের সব কাজ শেষ। মাছ এনেছে এখন গিয়ে বললো ছোটো মাছ দেখি কাটতে যাব।
আর না খাওয়া যাবে না।
না না, আর চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে, সবাই দেখতে থাকো বন্ধুরা। আর ওয়েদার ছিল সকালে ভালোই ছিল, রোদ টোদ ছিল, এখন বৃষ্টি চলে এসছে। তো বর্ষার দিনের তো আর বৃষ্টির কথা বলে লাভ নেই, তাই না? চলো ভিডিওটা শুরু করলাম।
ও
দিয়ার পাপা বেরিয়ে গিয়েছে, এখন গিয়ে মাছ কাটবো। ঠাকুর বাসন টাসন মাজা শেষ।
দিবেই।
এই দেখো শব্দ শোনো, বৃষ্টি এসছে।
নষ্ট হয়েছে।
না না, আগে কিছু জল ভরে নেই, সব জল, জলের বোতল টোতল সব খালি। এখানে দেখো কতটা বাসন জমানো, বাসনগুলো মাজবো। আর চলো আগে মাছটা বার করে নেই। হুম, এই যে ছোট মাছ, এইটা থেকে এই এই যে, হ্যাঁ ও এই যে ছোট মাছ, ও এটাতে ইলিশ মাছ, এই দেখো ইলিশ। এই যে সব বাসন মেজে রেখে দিয়েছি, পরে ইয়ে করবো। আর এখন মাছটা কেটে নেই। এই যে ডিম দিয়ে একটু ম্যাগি বানালাম, মিনময়ী এসছে, মিনময়ীকে দেবো, আর সাথে মিনময়ীর বোনও এসছে। এখন মাছগুলো আমি ভেজে রেখেছি, এখন যাব স্নান করে আগে ঠাকুরটা দিয়ে আসি, তারপরে এসে রান্না করব। এই দেখো মিনময়ী, আর এই যে মিনময়ীর বনু, দেখি দেখি মোনার মুখ দেখা। আর হ্যাঁ
পিউ পিউ
পিউ পিউ, আমার সাবস্ক্রাইবার বলছি না কেন, আমার মেয়ের মতো, তাই আর সাবস্ক্রাইবার বলছি না।
কি
ও মুখ দেখো নি, ওই দেখো ভালো করে দেখে না, ফার্স্ট টাইম এসছে আমাদের ঘরে।
হাতটা নিয়ে আনাস কেন?
টুকি রাগ করছে, টুকির পালঙ্গের নিচে গিয়া বই রইছে।
পালঙ্গ নিচে গরম না না গরম লাগে ঘুমাইতো তাই। কচুরমুখী দিয়ে আর ইলিশ মাছ দিয়ে রান্না করলাম। এই যে এখন মাছ দিয়ে দিয়েছি, ফুটে উঠলে নামিয়ে নেব। আর দাঁড়াও, এই দেখো দিয়া তো ইলিশ মাছ খাবে কি না শিওর নেই, তো চিংড়ি মাছ দিয়ে একটু আলু দিয়ে এইভাবে করে নিলাম দেওয়ার জন্য। এনেছে তো দেওয়ার জন্য একটা কাটলাম, কিন্তু আমের কালারটা দেখো আর শক্ত। কাটা দেওয়ার ইচ্ছা ছিল আম দুধ, মানে আম দুধ খাবে আর কি, কিন্তু এত শক্ত দেখে আর দুধ দিয়ে মাখা হয়নি। কিন্তু ভেবেছিলাম মানে টক হবে, কিন্তু এত মিষ্টি এত মিষ্টি মনে হচ্ছে না চিনির থেকে তুলে আনা হয়েছে, তাই না বাবা? এত মিষ্টি, কিন্তু দেখতে সুন্দর না। দেখতে সুন্দর না হলেও তার গুণ কিন্তু সাংঘাতিক। নানি হুম নানি সত্যি দেখতে একদমই সুন্দর না। আর প্রথম আমি টেস্ট করলাম যে খেতে পারবে কি না, এত শক্ত। যাই হোক তার রূপ না থাকুক গুণ তো আছে। রূপ না থাকলে কি হয়েছে, গুণ তো আছে, তাই না বাবা? হুম দেখতে একদমই সুন্দর না। আমি ভাবলাম যে টক হবে নাকি, দিয়া খেতে পারবে কি না। তারপরে তারপর খেয়ে দেখি আহা কি টেস্টি। এভাবে পিস পিস করে খেলেই ভালো। আর আমরা খেয়েছি চা বিস্কুট, আমি খেয়ে নিয়েছি, দিয়ার পাপার এখনো চা রয়েছে। এখন আরো দু তিন দিন, দু তিন দিন বলছি, তিন চার দিন হবে পরে এসেছি। মানে তিন চার দিন আগে একটু ভিডিও করে রেখেছিলাম, আর তিন চার দিন পর আবার আসলাম। তো চাল আনে এনেছে, তো চালগুলো ঢালবো, তাই বস্তাটা খুলছি। আর তিন চার দিন না আসার, মিডিলে না আসার কারণ হচ্ছে খুব আমার শরীর খারাপ ছিল, জ্বর, মাথার ব্যথা, লো প্রেশার লো, এইসব নিয়ে মানে খুব শরীর খারাপ ছিল। তো বস্তাটা খোলা হয়ে গিয়েছে, এখন টেনে টুনে ড্রাম, চালের ড্রামের পাশে নিয়ে যাচ্ছি। এদিকে কুকির অবস্থা দেখো, দেখো দেখো কুকি কি করছে।
নেস না তো জলটা নেস না।
কুকি কি করছো? কি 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 আমি খাইয়ে নেব। আচ্ছা হচ্ছে হচ্ছে হচ্ছে, পড়ে যাবে পড়ে যাবে। হুম খা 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 খা।
তোমার ইয়ে পরে ড্রাম সই হইও না, ড্রাম থেকে জল আমি লাগাই দিই।
না সইতাম না। এই যে এখন ড্রামে জল ভরা হচ্ছে, জলের সমস্যা কোন দিন যে মিটবে।
আর সব থেকে একটু দূরে রাখো, একটু সরাই।
দেখি ফিল্টার ফিল্টার থেকে সরছে না।
হুম সরষে দেখো করছি, রান্না বসিয়েও দিয়েছি সব সবজি দিয়ে, একটা সবজি নিরামিষই করে নিচ্ছি আর কি। আর এই যে এখানে দেখো বোয়াল মাছের পোনা, একদম ছোটো ছোটো চারা পোনা নিয়ে এসছে, কবে সকালে এনেছে আর আমি এই কেটে ধুয়ে রাখলাম। আর এখানে দেখো খুকির জন্য মাছ আনা হয়েছিল, তো খুকি হাফ খেয়েও নিয়েছে, হাফটা রয়েছে বাকি পরে খাবে। তো সবজিটা বানাচ্ছি হচ্ছে কি কি বে ইয়েটা ঠাকুরের প্রসাদটি সব খেয়ে নিস।
কুকির জন্য মাছটা একটু বেশি লাগছে না?
এগুলা কুকির মাছ নাকি?
তুমি না বললো কুকির জন্য মাছ আনা হয়েছে।
মিস ইন্ডিয়া নাকি কুকি? তো ইয়ে কি জানি, ও নিরামিষ করছি, সবজিগুলা ফ্রিজে একদম নষ্ট হয়ে যাচ্ছে, তো ওই মানে তার জন্য আর কি সবজি করছি। আর মাছটা দেখি কারেন্ট নেই, কারেন্ট না থাকলে মশলা করবো কিভাবে? দেখি মা মশলা করবো কিভাবে, তাই কি করব বুঝতে পারছি না।
মা,
মাছটা খালি করবো পেঁয়াজ বাটা দিয়ে।
আমাকে সাদা লাগছে, হঠাৎ করে সাদা লাগছে আমাকে।
হ্যাঁ এখানে ভিডিও করলে পরিষ্কার লাগে, ওদিক থেকে খুব সুন্দর আলো আসে না, ঘর তো অন্ধকার না, তাই। চলো দিয়া ডালিম খাচ্ছে, তোকে সাদা লাগছে, আমাকে কি লাগছে? চলো চলো চলো।
দিয়া জিম থেকে আসার সময় কিছু পকোড়া নিয়ে এসছে, আর আমার খুব খিদা পেয়েছে, তো আমি কয়েকটা কয়েক পিস বাটা ব্রেড কয়েক পিস ব্রেড বাটার দিয়ে নিয়ে এসেছি, আমার খুব খিদা পেয়েছে।
লাইট দাও,
তারপর দেখো দিয়া আর দিয়ার পাপা যাচ্ছে একটা বিয়া বিয়ের পার্টিতে আর কি। আজকে বিয়ে বিয়ে হয়ে মানে বিয়ে হয়ে গেছে পার্টি আর কি।
লাইটটা দেও না।
আর আমি বললাম না যে আমার শরীরটা খুব একটা ভালো না, এখনও ভালো মতো শরীরটাতে মানে আরাম লাগছে না আর কি, তো আমি আর যাচ্ছি না, তো দিয়ার দিয়ার পাপাই যাচ্ছে। আর ওদেরকে যেতে দেখে দেখো কুকিও সঙ্গে চলে যাবে, এই যে দরজার সামনে এসে দাঁড়িয়ে রয়েছে। তো ওকে আমি ধরে রাখবো, ওরা যা বেরোবে। আর আমি বলছি তুই তো একা না রে, আমিও আছি। এই দেখো কি অস্থির ছটফট করছে এদের সাথে যাওয়ার জন্য। আর এদিকে দিয়া কুকিকে বাই বলছে। তো যাক এরা যাক, আর আমি এখন গিয়ে শুয়ে থাকবো, কুকিও কিছুক্ষণ খেলাধুলা করবে, তারপর শুয়ে থাকবে। চলো বন্ধুরা ভিডিওটাকে এখানেই রাখি, আর ভিডিওটা অনেক দিন আগেরই ভিডিও। তো বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে, সম্ভব হলে দেখা হবে নতুন আরেকটা ব্লগে।